আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি পরম করুণা আল্লাহ নামে। প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো চমৎকার একটি ভিক্টোরিয়া সোফা নিয়ে, যেটা কিনা এর আগে আমি আপনাদের অনেকবার হয়তো রিল ভিডিওতে দেখাইছি বা ছবিতে দেখাইছি। আজকে অনেক সুন্দর করে একটি ভিডিও আপনাদের দেখাবো। এই ভিডিওগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে আসেন, প্রোডাক্টগুলো দেখেন, পছন্দ হলে আমাদের কাছ থেকে ক্রয় করেন, অথবা যখন পছন্দ হয় আমাদের কাছ থেকে না নিয়ে নিজের গ্রাম থেকেও কিন্তু আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেক সময় আপনারা তৈরি করেন। তো সেই ধারাবাহিকতায় আজকে আরও একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। যদি এই সোফাগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এইটা হচ্ছে আপনার থ্রি টু ওয়ানের উপরে করা হয়েছে। আমি প্রথমে থ্রি সিটটা একটু দেখাই দেই। থ্রি সিটটা হচ্ছে অনেক বড়, যেখানে কিনা তিনজন লোক বসতে পারবেন অনায়াসে, সেই সিস্টেমে কিন্তু তৈরি করা হয়েছে। এটার গাড়িতে একটু আলাদা এবং আধুনিকতার নকশাগুলো করা হয়েছে। গোল্ডেন ব্ল্যাকটা আমরা ব্যবহার করেছি। গোল্ডেন ব্ল্যাকটা ব্যবহার করলে নকশাগুলো দূর থেকে ফোকাস করে এবং কাপড়টা একটু ডিপ টাইপের ব্যবহার করা হয়েছে, যেটাতে কিনা ময়লা হলে যাতে একটু কম বোঝা যায়। এবং এটার ব্যাগে যেটা হচ্ছে আমরা ফোম কাটিং এবং এখানে বোতামের মতো করে খুব সুন্দর একটা স্টাইল করে কিন্তু করে দিছি। আমরা যখন এখানে বসবো আমাদের পিছনে কিন্তু বালিশ বা কুশন যেগুলো আছে ওইগুলোর প্রয়োজন হবে না। পারেন তো এইখানে আমরা হাতলটা দিছি খুব সুন্দর করে। আমরা এখানে যখন বসবো আমাদের হাতটা খুব ইজি রাখতে পারতেছি এবং এই হাতার নিচেই পায়াতে খুব চমৎকার করে নকশার কারুকাজগুলো করে দিছি। এই পায়াগুলো সলিড তিন তিন থেকে নিয়ে ভিক্টোরিয়া ডিজাইনটা করার পাশাপাশি এখানে অনেকটা ভাঁজ করে দেওয়া আছে। ভাঁজগুলো হচ্ছে যত বেশি দেওয়া হয় ভিক্টোরিয়া ডিজাইনটা দেখতে তত ভালো লাগে। এই সোফার ঝুলনিগুলোও কিন্তু একটু আলাদাভাবে নকশা কারুকাজগুলো হয়েছে, যেটা কিনা অন্য সোফার সাথে ম্যাচিং না করে একটু আলাদাভাবে করে দিয়েছি, যাতে করে দুইটা দুই ডিজাইন হয়। আমাদের কাছে এই ধরনের দুইটা ডিজাইন পাবেন, খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলোর আপনারা কিন্তু নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তো এরপরে হচ্ছে টু সিটটা নিয়ে একটু কথা বলি। টু সিটটা হচ্ছে দুইজন বসার জন্য সুন্দর একটি স্পেস করে দেওয়া আছে, দুইটা সিট আলাদা করে দেওয়া আছে, দুইজন মানুষ অনায়াসে বসতে পারবেন এবং গাড়ির নকশা সেম ভাবে করে দেওয়া আছে। এই সোফাটি আমরা পাইপ মডেল বলে থাকি। কেন পাইপ মডেল বলে থাকি সেটাও একটু বলে দিই। এইখান দিয়ে দেখেন কত সুন্দর পাইপের মতো একটা ঢেউ ঢেউ করে খুব সুন্দর আকৃতিতে এই সোফাটি তৈরি করা হয়েছে। এই সোফাটি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি করে থাকবো। আপনি শুধু পিক আপ ভাড়া অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেওয়ার সুবিধা আছে। এরপরে কথা বলি হচ্ছে ওয়ান সিটটা নিয়ে। সিটটা হচ্ছে মূলত আমাদের বাসাবাড়ির মুরব্বী যারা আছে, বাবা মা অথবা মুরব্বী দাদা দাদি, তাদের জন্য হচ্ছে ওয়ান সিটটা একটু বেশি স্পেশাল হয়ে থাকে। ওয়ান সিটে যখন আমাদের মুরব্বীরা এখানে বসবে খুব সুন্দর করে দুইটা হাত রাখতে পারতেছি এবং আমরা যখন পাটা এখানে রাখি আমাদের সিট থেকে পায়ের হাইট বা ফ্লোরের হাইটটা একটা মেজারমেন্টের বিষয় আছে। অনেক সময় অনেকেই হাইট বেশি চান, সেক্ষেত্রে যখন আপনি হাইট বেশি দিবেন, আমার পাটা দেখেন এখন খুব সুন্দরভাবে বসে আছে, যখন হাইট বেশি দেবেন তখন পা উঁচু থাকবে, তখন কিন্তু আপনার এই পায়ে সমস্যা হবে বা বসতে কিন্তু আপনি খুব ইজিলি বসতে পারবেন না। সব দিক বিবেচনা করে কিন্তু একটা সোফা আমরা তৈরি করে থাকি।
এই ওয়ান সিটের ঝুলনিতেও কিন্তু একইভাবে নকশা কারুকাজগুলো করা হয়েছে, যেটা কিনা একটু সুন্দর করার জন্য আমরা সবসময় চেষ্টা করি মনের মাধুর্য দিয়ে এই ডিজাইনগুলো করি। প্রত্যেক আমরা যখন একটা ডিজাইন তৈরি করব, প্রত্যেকে যেন আমাদের সুন্দর বলে বা আমাদের ডিজাইনটা যেন অন্য জায়গায় গেলে প্রশংসা ভাসে, সব কিছু মিলেই সব কিছু চিন্তা করেই কিন্তু আমরা এই ধরনের ডিজাইনগুলো যখন তৈরি করি, নানান দিক চিন্তা ভাবনা করেই একটা সোফা তৈরি করে থাকি। তো এই সোফাটি থ্রি টু ওয়ানের উপরে করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের, ফোমের গ্যারান্টি আছে বারো বছরে, এবং বারো বছরের ভিতরে যদি এই ফোমগুলো বসে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের বাসায় গিয়ে চেঞ্জ করে দেবো, অথবা যদি সম্ভব না হয় তাহলে আমরা আমাদের ফ্যাক্টরিতে এনে তারপর হচ্ছে চেঞ্জ করে দেবো। তো আমাদের এই সোফাটির মূল্য ধরা হয়েছে সত্তর হাজার টাকা, আমরা কিন্তু দশ হাজার টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিব। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, প্রথম নাম্বারটা আমার ব্যক্তিগত নাম্বার এবং দ্বিতীয় নাম্বার এটা আমাদের অফিসে থাকে, অর্থাৎ আমাদের শোরুমে অল টাইমে থাকে, আপনি যে কোনো সময় ফোন করতে পারেন। এবং তৃতীয় যে নাম্বারটা আছে এটা কিন্তু আমাদের ফ্যাক্টরিতে থাকে। কাজেই আপনি যদি ফ্যাক্টরি ভিজিট করতে চান আপনি তৃতীয় নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং বাকি যে দুইটা আছে আমাদের শোরুমে আছে। তো এই তিনটা নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি বিস্তারিত আরও জানতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।